বিসমিল্লাহির রহমানির রহিম। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহর, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমি সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুক্রিয়া, অগণিত শুক্রিয়া, অসীম শুক্রিয়া, যার কোনো শেষ নাই, এ বলেই শুরু করতে চাই। মহান প্রতিপালক যেন আমাকে দিয়ে ভালো কিছু কথা বলায়। আমার আজকে যে মাধ্যমে কথা বলবো, এটা আমি দুই হাজার বিশ সালে খুলেছিলাম, রাজনীতির দুনিয়া ও দিনের আলোচনা, বাংলা মোটিভেশন। বাংলা মোটিভেশনের মূল মাধ্যম হচ্ছে, কারণ এই পৃথিবীতে আসমানি গ্রন্থগুলা আল্লাহ রব্বুল আলামিন সকল নবী রসুলের মাতৃভাষায় প্রেরণ করেছেন, যাতে করে মানুষ সহজে বুঝতে পারে এবং বুঝে বুঝে মানতে পারে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় বলেন আর সৌভাগ্যের বিষয় বলেন, আমরা তো মাতৃভাষায় কোরআন পাইনি, সেজন্য আমাদের বুঝতে বড়ই অসুবিধা হয়, তো সাহায্য নিতে হয়। এখন অবশ্য যুগের পরিবর্তন হয়েছে, মানুষের জ্ঞানের পরিধিও বেড়েছে, বিশ্বাস করি, বোধ করি, কারণ এখন এই কোরআন আপনার সকলের মাতৃভাষাই বঙ্গানুবাদ হিসাবে আসছে, যে যে ভাষাই হোক। আর যারা আরবি ভাষায় আসছেন তো আছেন, তারা তো এমনিতেই বোঝা যায়, বুঝেন। কোরআন বিশুদ্ধভাবেই আল্লাহ তাআলা বিশুদ্ধ আরবি ভাষায় প্রেরণ করেছেন। এ বিষয়ে আমি একটা দলিল দিতে পারি, সেটা হলো সূরা হুদ যদি পড়েন, শুরুতেই আল্লাহ এই কোরআন কী জন্য প্রেরণ করেছেন এটা আল্লাহ হুদের ভিতরে বর্ণনা করেছেন। আমি বলি, আমি বলে দিলে লাভ হবে না, আপনারা পড়বেন, নিজে পড়বেন, দেখবেন। সূরা হুদে আল্লাহ এই কোরআনকে একেবারে সুস্থিত, সুবিন্যস্ত, বিশদভাবে বর্ণনা করেছেন। হ্যাঁ, যেটা পড়লে আর ব্যাখ্যার কিছু থাকে না। হ্যাঁ, আর কোরআনের একটা মৌলিক বিষয় হলো দুটি জিনিস, সেটা হলো একটা হলো স্পষ্ট এবং অস্পষ্ট আয়াত। অস্পষ্ট আয়াতের বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেছে, আল্লাহকে যারা অদৃশ্যে যারা বিশ্বাস করবে, আল্লাহকে যারা বিশ্বাস করবে, তারা এই মুতাশাবিহা বা অস্পষ্ট আয়াতগুলি তারা আল্লাহকে যেমন দেখে বিশ্বাস করে নাই, না দেখেই বিশ্বাস করছে, ঠিক তেমনি আল্লাহর উপরে বিশ্বাস করি এবং এই আয়াতে যা আছে সেটাই বিশ্বাস করি, এভাবেই বিশ্বাস করতে হবে। এটা এ নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না, যেহেতু আল্লাহ এটা অস্পষ্ট করেছেন। আপনার প্রশ্ন কেন এখানে ডুকডুকাবে? এখানে প্রশ্ন করার কিছু নাই, এটা অদৃশ্যে বিশ্বাসের মতন বিশ্বাস করে নিতে হবে যদি আল্লাহকে বিশ্বাস করেন। এবং একটা কথা বলে রাখি, আল্লাহকে কেউ বিশ্বাস না করলে কোনো অসুবিধা নেই, আল্লাহ কারো মুখাপেক্ষী না, এটা আল্লাহ বারবার বলেছে। আমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী। আমরা মানুষরা কত অসহায়, এটা নিজেরা একটু অসুস্থ হলেই চিন্তা করতে পারে। সেজন্য কোনো যুক্তি তর্কে যাওয়ার দরকার নাই। তো আমি একটু কথা বলতে চাই এরকমের, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার গোলাম হিসাবে বানিয়েছে। গোলামের দায়িত্ব হবে, গোলামের কাজ হবে মালিকের বিনয় অবনত অবনত মস্তিষ্কে তার সমস্ত আদেশ নিষেধ হুকুম করণীয় বর্জনীয় বিনা বাক্যে, বিনা প্রশ্নে, বিনা যুক্তিতে, কোনো প্রকারের যুক্তি ছাড়া এটা মেনে নিতে হবে। এর নাম হলো বিশ্বাস। এই বিশ্বাস করলেই আপনি পরকালে দুনিয়াতে উভয় জাহানে মুক্তি পাবেন, আপনি পরীক্ষায় পাশ করবেন। আল্লাহর কথা চেয়ে ভালো কথা আর কেউ বলতে পারে নাই, পারবে না। এবং এই গ্রন্থ যে পড়বে তারকে আল্লাহ তাআলা রহমত করবে এবং পড়ে মানতে হবে। তা আমি বিশ্বাস করি আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে এটুকুই মানে সক্ষমতা চাই, জ্ঞান চাই, প্রজ্ঞা চাই যে আমি জীবনে যতদিন বেঁচে থাকব আমি যেন আল্লাহ রব্বুল আলামিনের যে কথাগুলি মানুষের কাছে পৌঁছিয়ে দেব এবং মানুষকে মনে করিয়ে দেব, যেন মানুষ নিজে নিজে বুঝে বুঝে পড়ে এবং মানে। মানুষ দাওয়াত দিতে পারবে, হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ, আমিও মনে করাই দিতে পারবো, কিন্তু হেদায়েত দিবে আল্লাহ তাআলা। পৃথিবীর কোনো মানুষের কোনো ক্ষমতা নাই, কোনো স্কলারের কোনো ক্ষমতা নাই, কোনো পণ্ডিতের কোনো ক্ষমতা নাই। হ্যাঁ, সবাই দাওয়াত দিতে পারবে, আহ্বান করতে পারবে, এই কাজগুলোই ছিল মানুষের, আর বাকি কাজ মহান রব্বুল আলামিনের। হ্যাঁ, তো আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে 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 উপস্থিত হব এবং আপনাদেরকে মনে করিয়ে দেব। শুধু এই কাজগুলি করব দুনিয়াবি কোনো স্বার্থের জন্য না, ভাইরাল হওয়ার জন্য না। মানুষ আমাকে জাননেওয়ালা মনে করবে, জানি বা বুঝি বা একটা কিছু মনে করবে, এই কারণে না। উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি, দুনিয়া এবং আখেরাতে যেন আল্লাহর সন্তুষ্টি নিয়ে এই পৃথিবী থেকে যেতে পারি। হ্যাঁ, এবং আল্লাহ রব্বুল আলামিন যেন তার সন্তুষ্টিটাই আমাকে দান করে, অন্য কোনো চাওয়া পাওয়া নাই। পৃথিবীর সকল কিছুর বিনিময় একমাত্র মহান প্রতিপালকের সন্তুষ্টি চাই। কারো আমি মুখাপেক্ষী না। আমার জীবনে ছোটবেলা থেকে আমি আল্লাহ রব্বুল আলামিনের মুখাপেক্ষী, যে আমার সৃষ্টিকর্তা, যে আমার প্রতিপালক, যে আমার রিজিকদাতা, যে আমার হায়াতদাতা, এই আসমান আর জমিনের মালিক, আসমান আর জমিনের ভিতরে যা আছে সব কিছুর মালিক, সৃষ্টিকুলের মালিক, মহান প্রতিপালকেরই কৃপা সন্তুষ্টি চাই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেন তার সন্তুষ্টি চিত্তে চলাফেরা করতে পারি এবং কাজ করতে পারি এবং মানুষের বানানো কোনো মতবাদে যেন আমি ভুলুণ্ঠিত হয়ে না যাই এবং মানব রচিত কোনো কাহিনীর সাথে যেন আমি ঘা বাসিয়ে না দিই। আল্লাহ রব্বুল আলামিন পর্যায়ক্রমে একশো চোদ্দোটি সূরা নাজিল করেছেন মানব জাতির জন্য, মানব জাতি যেন তার এই আহ্বানে সাড়া দেয় এবং তাকে বিশ্বাস করে, তার আদেশ নিষেধ মানে, তার গোলাম যেন তার কথা মতো চলে, তার আদেশ নিষেধ অনুযায়ী চলে এবং মানুষের শৃঙ্খলা বিধিগুলি কোরআনে সুন্দর সুন্দর করে তৈরি করে দিয়েছে। এবং দেখেন, পৃথিবীতে প্রথমে সূরা আলাকের একটি অংশ নাজিল হয়েছিল প্রথমে, কিন্তু সেটা অনেক পরে যে কোরআনে স্থান পেয়েছে। কোরআনের প্রথম কথাটি ছিল পড়ো, আমরা পড়া ভুলে গেছি। কোরআন পড়ে পড়ে মানতে হবে, পড়লেই জানা যায়, মানা যায়। এবং মানুষ যদি পড়ে তাহলে পরে মানুষের মানবীয় দুর্বলতা হলো মানুষের একান দিয়ে ঢোকে ওকান দিয়ে বের হয়, মগজের ভিতরে সামান্যই থাকে, একটা পর্যায়ে সেই সামান্য জিনিসগুলোও চলে যায়। আমি সেইভাবেই বলতেছি আপনাদেরকে, আপনারা কোরআন নিজে নিজে পড়বেন এবং মানার বিষয়গুলি মানবেন, বর্জন করার বিষয়গুলি বর্জন করবেন। তো প্রথম থেকেই আমি বলতে চাই, প্রথমে আমি সূরা ফাতিহা, সূরা মানে পরামর্শ, আল্লাহ রব্বুল আলামিন মানুষকে পরামর্শ দিয়েছে, আদর্শ মানে আদেশ করেছে, উপদেশ দিয়েছে এবং বিভিন্ন ঘটনাবলী এই কোরআনের ভিতরে বর্ণনা করেছে, মানুষ যেন এগুলা থেকে শিক্ষার বিষয়গুলো শিখে জীবনের সাথে মিলিয়ে নেয়। তাইলে আজকে আমি সূরা ফাতিহা থেকে, সূরা ফাতিহা মানে সূচনা, এভাবে কেউ কথা বলে না, কথা বললে জানা যায় ফাতিহা অর্থ সূচনা। এই ফাতিহা সূরাটা পড়বেন, দেখেন সূচনায় আল্লাহ রব্বুল আলামিন কি সুন্দর করে বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর সকল কর্ম শুরু করতে আল্লাহর নামে, কোরআনও শুরু করতে হবে আল্লাহর নামে। মহান প্রতিপালকের নামে শুরু করছি। মহান প্রতিপালক অতি দয়ালু অতি দয়াময়, তার নামেই শুরু করছি, আল্লাহর নামে শুরু করছি। শুরুতেই বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সৃষ্টিকুলের রব।
আর রহমানির রহিম, দয়াময় পরম দয়ালু, করুণাময় অতি দয়ালু, দয়াময় পরম দয়ালু, করুণাময় অতি দয়ালু। আল্লাহ রব্বুল আলামিন সকলের প্রতি দয়াময় হয় এবং সকলের প্রতি দয়ার চাদর বিছিয়ে দেয়, কিন্তু দয়ালু হয় শুধু মুমিনের জন্য। যারা আল্লাহকে বিশ্বাস করবে, আল্লাহতে বিশ্বাস করবে, তাদের প্রতি একমাত্র আল্লাহ রব্বুল আলামিন দয়ালু হয়। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। বিচার দিনের মালিক মানে এই জীবনের শেষের দিকে একটি জীবন থাকবে, এরপরে পুনরুত্থান দিবস। এই পুনরুত্থান দিবসে মানুষের যাবতীয় কর্মের হিসাব নিকাশ হবে। কর্মফলের মালিক কর্মফল দিবেন। যদি কর্ম ভালো করেন তাহলে পরে তাকে ভালো পুরস্কার দেওয়া হবে, আর যদি কর্ম ভালো না করেন তাকে তিরস্কার দেওয়া হবে, জাহান্নাম দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে, আগুনে পোড়ানো হবে। এই শাস্তির কথাও আল্লাহ রব্বুল আলামিন ধাপে ধাপে কোরআনের ভিতরে বর্ণনা করেছেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন কোরআনের প্রতিটি কথা আপনাদের মাঝে মনে করিয়ে দেওয়ার জন্য তুলে ধরতে পারি। আমার মতো অবাগা অ অদক্ষ মানুষ এই কোরআন আপনাদের কাছে পৌঁছাবে বা চিন্তাও করি নাই কোনো দিন, কিন্তু আমি চিন্তা করেছি আমার আমিও তো পারি মানুষকে দাওয়াত দেওয়ার জন্য, সেই জন্যই দাওয়াত দিতেছি। ইহদিনা সিরাতাল মুস মানে মানে ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন, আপনারা আপনারই আমরা ইবাদত করি এবং আপনার নিকট আমা আমরা একমাত্র সাহায্য চাই। ইয়া কানা বুদু, আপনারই আমরা ইবাদত করি, এই কথাটা ইয়া কানা বুদু অ ইয়া কানাস্তাইন, এবং আপনার নিকটই আমরা সাহায্য চাই। এই কথা আমরা প্রতিদিন এই সূরা ফাতিহা পড়ি, কিন্তু কেউ এটা কি বলছি এটা আমরা জানি না, অর্থ বুঝি না, কিন্তু আমরা শুনে যাচ্ছি। সেই জন্য আমার বলা, দেখেন কত সুন্দর লাগে, ইয়া কানা বুদু অইয়া কানাস্তাইন, আপনারই আমরা ইবাদত করি এবং আপনারই নিকট আমরা সাহায্য চাই। এই কথাটাই আল্লাহ বলছে। হ্যাঁ, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখান, পথের হিদায়েত দিন, আমাদেরকে সরল পথ দেখান। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখান, সরল পথ দেখান এবং হেদায়েত দিন। এটাই হলো ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এটা হলো মেইন জিনিস। সরল পথে চলাটা বড়ই কঠিন, সরল পথে চলা যায় না। আল্লাহ রব্বুল আলামিন যদি এই আলোর পথ, সরল পথ না দেয়, কেউ চলতে পারবে না।
এই জন্য আর দেখেন কোরআনের শুরুতেই কত সুন্দর, প্রথমে আল্লাহর প্রশংসা করেছেন, তারপরে তার গুণকীর্তন করলেন। দয়ালু মানে তাসবিহ, তার গুণকীর্তন করা। রহমান রহিম বলছেন, তাহলে কি হলো? সে দয়াময় এবং দয়ালু। তারপরে হইল ইয়াকানা বুধু, বললাম কি আল্লাহ তোমারে ছাড়া কার ইবাদত করি না, তোমারই একমাত্র ইবাদত করি। ইয়াকানা বুধু অ ইয়াকানাস্তাইন, এবং একমাত্র তোমার কাছেই সাহায্য চাই। দেখেন আমরা মাঝে মাঝে বলি, ভাই আপনি যদি সাহায্য না করতেন তাহলে কি যে হইতো আমার। এ কথা বললে আল্লাহ রাব্বুল আলামিন বড়ই অখুশি হয় ভাই। এবং সেই জন্য আপনাদেরকে বলি, এই কথা কোনোদিন বলবেন না। মানুষ মানুষের কাজে লাগবে, এজন্য মানুষকে আল্লাহ তাআলা তৈরি করছে এবং মানুষের সহযোগী হিসেবে পৃথিবীতে অসংখ্য মাখলুকাত তৈরি করেছে, যেগুলা আল্লাহ বেহুদা সৃষ্টি করে নাই, প্রত্যেকটাই মানুষের উপকারে লাগে। কিছু জিনিস প্রত্যক্ষ, কিছু জিনিস পরোক্ষ, আমরা বুঝি না কোনটা কোন উপকারে লাগে, ওই জ্ঞানটুকু আমাদের নাই, আমরা জ্ঞানে অনেক সীমাবদ্ধ। সেজন্য বলি যে বলবেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই সকল কিছুর মালিক, কেউ প্রশংসা হবে না ভাই, প্রশংসা হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের। সেজন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের সমাজে একটা কথা থাকতে পারে, কৃতজ্ঞতা প্রকাশ করা যাবে না যেহেতু এই লোকটা কাজটা করে, যে বলবেন আল্লাহ আপনাকে উত্তম যা যা দিক, আপনি আমার পাশে আল্লাহর করুণায় এবং আল্লাহর মানে রহমতে আপনি আমাকে এই কাজের জন্য সহযোগিতা করেছেন, এভাবে বলবেন। কিন্তু প্রশংসা হবে আল্লাহর, আল্লাহকে সাথে নিয়ে বলতে হবে যদি বলতেই চান, কিন্তু না বললে ভালো। একমাত্র আল্লাহই সব কিছু করায়। দেখবেন আপনি যারে দিয়ে বেশি আশা করেন তারে অনেক সময় পান না, কিন্তু হঠাৎ করে একজন আসলো, কার ইশারা আসলো বলেন, এটা চিন্তা করবেন। এটা চিন্তা করলেই দেখবেন সব সহজ হয়ে যায়। আর মানুষ যখন আল্লাহকে পেয়ে যাবে, আপনার জন্য যা লাগবে আল্লাহই পাঠিয়ে দেবে সব। এই পশু পাখি কেন সৃষ্টি করছে? মানুষের জন্যই। কিন্তু মানুষ আমরা অকৃতজ্ঞ, আমরা মনে করি এটা আমরাই কিনছি, কিনা পালছি, তারপর বাচ্চা হয়েছে, এ কত কিছু, কত যুক্তি আছে। কিন্তু প্রথম সৃষ্টিটা কার, এটা চিন্তা করতে হবে। একটা গরু কেউ বানাইতে পারে? ধরেন প্রথম গরুটা কার হবে? প্রথম গরুটা কে বানাইছে? আমার প্রতিপালক। এগুলো আল্লাহ বলে রাখছে, একটু ধারাবাহিকতা, সে একটু চিন্তা করলেই বোঝা যাবে। হ্যাঁ, তো ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখান, আমাদেরকে হেদায়েত দিন, এটা আল্লাহকে বলবেন, আল্লাহ দেখবেন অবশ্যই দেবে। সিরাতাল আনামতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাদের পথ যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন, যা যাদেরকে নিয়ামত দিয়েছেন, যাদের উপর ক্রোধ আপতিত হয়নি, যারা পথভ্রষ্ট নয় তাদের পথ দিন। ইহদিন সিরাতাল্লাযিনা আনামতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মানে যাদেরকে আপনি কল্যাণ করেছেন, যাদেরকে আপনি সুন্দর পথে রাখছেন সেই পথ দিন, যাদেরকে অকল্যাণ দিয়েছেন, অসুন্দর রেখেছেন তাদের পথ নয়। এর চাইতে কি ভালো দোয়া হতে পারে? আপনি সব বলে দিলেন, সমস্ত প্রশংসা মাবুদ তোমার, তোমার কোনো শরিক নাই, তোমার কোনো মানে সাথী নাই, তুমি একক, তুমি অদ্বিতীয়। এটা হইল আল্লাহর পরিচয়। আল্লাহকে ডাকেন, দেখবেন আল্লাহ সাহায্য করবে। হুম সেজন্য কোরআন পড়বেন এবং এইভাবে দোয়া করতে থাকবেন। এর চাইতে বড় দোয়া নাই, এর চাইতে বড় সাহায্য নাই। আল্লাহ রব্বুল আলামিনের একমাত্র সাহায্যকারী, এবং তার কাছে যদি সাহায্য চান তার চাইতে বেশি ভালো সাহায্য কে করতে পারবে? এবং মানুষ মানুষের কাজে লাগবে এবং প্রশংসা হবে আল্লাহর। আমি আপনার জন্য উপকার করব না, উপকার করব আল্লাহর সন্তুষ্টির জন্য। এবং আপনার বলার দরকার নাই যে ভাই আপনি ছাড়া আমার কেউ নাই, এই বিপদে আপনি আমার দাঁড়ায় করাইছেন। এটাই শিরক, এটাই অপরাধ, এটাই আমি বোধ করি। কারণ আমি আমার জীবন থেকে বলতে পারি, পৃথিবীর আমার যখন ব্যক্তিগত কোনো প্রয়োজন হয়েছে সেই প্রয়োজনটা হয়নি। যাদেরকে আশা করেছি বা যাদেরকে পাইতে পারি, যাদের কথা চিন্তা করছি, কিন্তু তাদেরকে পাইনি। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার চেয়ে উত্তম পথে সমাধান করেছে এবং আমি যা কল্পনা করিনি তার চাইতে বেশি নিয়ামত দান করেছে মহান প্রতিপালক আমার। এই প্রতিপালকের শুকরিয়া, শুকুর গুজরের কোনো শেষ নেই, এটা আমি বিশ্বাস করি এবং এভাবেই বিশ্বাস করবেন। দেখবেন আল্লাহ রব্বুল আলামিন অফুরন্ত নেয়ামতের মালিক, অফুরন্ত ভাণ্ডারের মালিক, যা চাবেন তা পাবেন। কিন্তু পৃথিবীর জন্য বেশি না চাওয়াই ভালো। এটা পরবর্তীতে আসবে, বিভিন্ন সূরায় আল্লাহ তাআলা এগুলা বলে রাখছে, পরামর্শ দিয়ে রাখছে, উপদেশ দিয়ে রাখছে। সকল কারণ একটা সংক্ষেপ কথা বলি, যেটা আজকে আমার বাংলা মোটিভেশন রাজনীতি দুনিয়ার দিনের আলোচনার অনেক দিন পরের আলোচনা, যারাই শুনবেন আমি অত সুন্দর করে বলতে পারবো না, অত ভালো কবিতা জানি না, ভালো ইংলিশ বলতে পারবো না, ভালো উর্দু বলতে পারবো না, ভালো হিন্দি বলতে পারবো না, কিন্তু দেখেন যদি বলি আপনার লাভ কি? আপনি কিছু বুঝবেন? বেশিরভাগ মানুষই বুঝবে না। আপনি বুঝবেন আমি এই বাংলায় কথা বলে, কারণ আপনার মাতৃভাষা বাংলায়। দেখেন আল্লাহ রব্বুল আলামিনকে, আল্লাহ রব্বুল আলামিন কোনো নবীর জন্য অন্য কোনো ভাষায় এই মানে তাদের ধর্মগ্রন্থগুলো, আল্লাহর এই আসমানি নির্দেশগুলো পাঠায় নাই, তাদের মাতৃভাষায় পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? সে মাতৃভাষায় বুঝতে পারবে, বোধগম্য হবে, মানতে সহজ হবে। এটা আল্লাহ বলেই রাখছে। কিন্তু আমরা আমাদের মানু আমাদের দেশের মানুষের, আমার একটা বিশ্বাস, তাদের ভালো লাগে দুই এক লাইন ইংলিশ যদি কয় সে কত ভালো জানে, দুই এক লাইন যদি আরবি বলে, উর্দু বলে, ফার্সি বলে, কবিতা বলে, ভালো লাগে। কিন্তু এগুলো কি আপনারা বোঝেন কি বলে? আমি তো বিশ্বাস করি বোঝেন না। হ্যাঁ, আর যারা বোঝেন তাদের তো ভালো, তারপরও বুঝলেও মাতৃভাষায় বোঝা আর পরের ভাষায় বোঝা, এটার মজা একটু ডিফারেন্ট হয়, এটা আমি বিশ্বাস করি। তো যাই হোক, মানে পণ্ডিত্য অর্জন করা কোনো দোষণীয় নয়, তবে মানুষ যে ভাষায় সহজে বুঝবে সেই ভাষাই সকল কিছু প্রচার করার জন্য উত্তম মাধ্যম, এটা বিশ্বাস করি। এটা সর্বজন স্বীকারও করবে। এই জন্য আমার দাওয়াত রইল, আপনারা কোরআন দিয়ে জীবন গড়বেন, কোরআন বেশি বেশি পড়বেন, আল্লাহর আদেশ নির্দেশ মানবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে এভাবে প্রতিদিন বা মাঝে মাঝে বা যেভাবে যখনই তৌফিক দান করে আমি যেন আল্লাহর এই কথাগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, এটাই আমার আশা। আপনারা আমার এই চ্যানেল সাবস্ক্রাইবও করার দরকার নেই, আমার এই চ্যানেল শেয়ার করারও দরকার নেই, হ্যাঁ এটা বলবো না, কারণ আমি এটাকে টাকা উপার্জনের মাধ্যম মনে করি না, এটা আমি আপনাদেরকে বলি। অবশ্য আমারও ভাগ্য ভালো, আমার মানে আমি আগে পরে যে ভিডিওগুলো দিয়েছি, এই ভিডিওগুলা অত প্রচার পায় না, কারণ এই কথাগুলা ভালো নাও লাগতে পারে। কারণ এটা বিশ্বাস করি এই জন্য যুগে যুগে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ধর্ম প্রচারক হিসাবে বহু নবী রসুল পাঠিয়েছেন, কিন্তু সকল নবী রসুলই অল্প কিছু মানুষকে এই আলোর পথে আনতে পেরেছে। নবী রসুলদের দাওয়াতেই বেশি লোক আসে নাই, তাদের পক্ষে মানুষ বেশি ছিল না, খুবই অল্প সংখ্যক মানুষ ছিল এবং অধিকাংশ মানুষই পথভ্রষ্ট এবং সত্য কথাগুলি অনেক মানুষই ভালো লাগবে না, প্রচার পাবে না, প্রসার পাবে না, মানবে না, ভালো লাগবে না, এটাই বিশ্বাস করি। সেই জন্য আমার কোনো দুঃখ নাই, আমার একটাই মানে চিন্তা বা আশা, আমার এই কথাগুলি শুনে যদি একটি মানুষের উপকার হয়, আর যদি নাও হয় তাহলে পরে আমার তো উপকার হবে। আমি তো চর্চা করতেছি, আমি তো প্রচার করার জন্য চেষ্টা করেছি, আমি তো আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই বলে সান্ত্বনা দিতে পারবো, হে আমার প্রতিপালক, আমি চেষ্টা করেছি তোমার এই বাণীগুলি মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য, আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি, তুমি দেখেছো আমার অন্তর, আমার কোনো কি উদ্দেশ্য ছিল। আমি তোমার কাছে শয়তানি সমস্ত ওয়াসওয়াসা, অনিষ্টতা, জিন শয়তান, মানুষ শয়তান, সকল প্রকারের অনিষ্টতা থেকে একমাত্র তোমারই আশ্রয় প্রার্থনা করছি এবং তোমারই সাহায্য চাই, তোমার অভিভাবকত্ব চাই। তুমি আমার উত্তম সাহায্যকারী, উত্তম সাহায্যদাতা, তোমার চেয়ে বড় সাহায্যদাতা কেউ নেই। আজকে আমি এই প্রশংসাগুলি এবং এই আর্জিগুলি রেখেই এবং এই কথাগুলি যাদের কাছে আল্লাহ রব্বুল আলামিন পৌঁছিয়ে দেবে, যদি একটি মানুষও এই কথাগুলি শুনে কোরআন পড়ে কোরআনের আদলে জীবন করে, তাহলে পরেই আমার সার্থকতা বা আমার কোনো সার্থকতার দরকার নেই। এবং আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। সমস্ত প্রশংসা ওই মহান প্রতিপালকের যে আমাকে সৃষ্টি করেছেন। আমার কথাগুলা যদি অগোছালো হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার কথায় কেউ কষ্ট নেবেন না এবং আমি চেষ্টা করে যাব এভাবে সারা জীবন আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে কোরআনের একজন ক্ষুদ্র সেবক, কোরআন পৌঁছিয়ে দেওয়ার ক্ষুদ্র সেবক, বাংলা ভাষায়, আরবিতেও পড়ব এবং বাংলা ভাষায় আমি আপনাদের মাঝে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আপনারাও এইভাবে আমার এই দাওয়াতে সামিল হয়ে নিজেরাও এইভাবে দাওয়াত দিবেন, এটাই আমার আশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।